আপনার বারান্দা বা indoor plants কি আগের মতো সবুজ নেই? আজ আমি দেখাবো কিভাবে অনলাইন থেকে আনা জৈব সার মিশিয়ে পর্তুলিকা, নয়নতারা আর টাইম ফুলকে রিপোর্টিং করেছি। গাছের সঠিক খাবার আর রিপোর্টিং হলে গাছ কিন্তু একেবারে নতুন প্রাণ ফিরে পায়। তো চলুন দেখে নেই কিভাবে গাছকে সুন্দর আর সতেজ রাখা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও এই পর্যন্ত ভালোই আছি। তো চলে এলাম আবার আমি আমার প্রিয় গাছগুলোর একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখুন আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কয়েন প্লান্টগুলো ঝোপালো হওয়া শুরু করেছে। তো অনেক আগের ভিডিওতে হয়তোবা দেখেছেন ছোট ছোট পাতা ছিল, তো আস্তে আস্তে এগুলো বড় হচ্ছে। তো আমার বারান্দায় আসলে বেশিরভাগ উপরে যেগুলো আমি রেখেছি সেগুলো প্লাস্টিকের বোতলই ছিল, কাটিং করে আমি রেখে দিয়েছি। তো মাশাআল্লাহ সেগুলো খুব হেলদি ছিল। তো দেখুন মানে অনেক বড় হয়ে গিয়েছে, মানে প্লাস্টিকের বোতলের তুলনায় এগুলো বড় হয়ে অনেক ঝোপালো হয়ে গিয়েছে, অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে। তাই ভাবলাম এগুলোকে একটু রিপোর্টিং করে বেশি বেশি খাবার দাবার দেই। মানে আমি তো একেবারে নিজস্ব মানে প্রাকৃতিকভাবে আসলে খাবার দাবার দিতাম, চাল ডাল ধোয়া পানি আর জৈব সার মানে এই গোবর সার এই যে এরকম কিছু মানে দিয়ে দিতাম। আর কিছুই আসলে আমি আমার গাছগুলোতে এখন পর্যন্ত দেইনি। তো আমি আমার ছেলেকে নিয়ে আসলে সাভার চলে যাব। ও তো একটু মানে কথায় সমস্যা আছে, যারা কম বেশি আমার ভিডিও দেখেছেন তারা হয়তো বা জানেন আমার ছেলে অটিজমে আক্রান্ত। তো ওকে নিয়ে আসলে আমি দু বছরের জন্য বরগুনা থেকে সাভার চলে যাব সিআরপিতে। তো ওখানে বসে থেরাপি দিতে হবে। তো আমার প্রিয় গাছগুলোকে তো আসলে আমি এখানে ছেড়ে দিতে পারি না। তো আমার money plant, snake plant, spider plant, তাছাড়া লাকি বাম্বু, মানে অনেক শখের গাছ এগুলো আমার। তো এগুলোকে আমি আসলে খুব ভালোভাবে পুষ্টিকর খাবার দাবার দিয়ে তারপর আসলে আমি সাভার নিয়ে যেতে চাই। তো সেই জন্য অনলাইন থেকে কিছুদিন আগে আসলে আমি অনেক কিছু সার মানে খাবার দাবার অর্ডার দিয়েছিলাম। তো সেখানে গিয়েও আসলে বিপত্তি ঘটে। আমি যেটা অর্ডার দিয়েছি সে তারা সেটা দেয়নি, দিয়েছে অন্যটা। আবার আমি যে পটগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলোর ভিতরে আবার একটা ফাটা ছিল, দুইটাই ফাটা ছিল। সে যাই হোক, কিছুই করার নেই, আমার আসলে হাতে সময় নেই, তাই আর পাল্টাপাল্টি করলাম না। তো এখানে জৈব সার ছিল, নিম খোল ছিল, তারপরে হ্যাঁ শিংকুচি, হাড়ের গুঁড়ো, ইপসম সল্ট নিয়েছি গাছের পাতাকে আসলে সতেজ রাখার জন্য। আসলে হালকা পাতলা একটু খাবার দাবার না দিলে হয় কি মানে গাছগুলো আসলে ভালো থাকে না। যেহেতু আমি আমার ছেলেকে চিকিৎসার জন্য নিয়ে যাব, তো আমার আসলে ওকে ছাড়া বেশি একটা সময় থাকে না, ওর পিছে দৌড়াদৌড়ি করতে করতে। তাই ভাবছি আমার গাছগুলো মানে গাছগুলোকে পরিপুষ্ট খাবার দিয়ে তারপর আমি নিয়ে যাব, যাতে যত্ন কম হলে যেন আমার গাছগুলো ভালো থাকে। তো আপনারা আসলে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি সব সারগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আপনাদের সবার থেকে একটু রিকোয়েস্ট চেয়ে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে আছেন এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এর ভিতরে কিন্তু আমি বাসায় থাকা কলার খোসা মানে শুকনো করে নিয়েছিলাম, আর কিছু ডিমের খোসা ছিল সেগুলোকেও কিন্তু মিশিয়ে দিয়েছি। আসলে যতই মানে ফার্টিলাইজার ব্যবহার করি না কেন, এখানে আবার আমি একটু ছাই দিয়ে দিয়েছি আর কাঠের গুঁড়ো, এগুলো তো আসলে আমার আগেই ছিল বাসায় না, কারণ আপনারা অনেক আগের ভিডিওতে দেখেছেন হয়তো বা আমি মানে এগুলো দিয়েছিলাম। তো সার সব কিছু একসাথে মিশিয়ে এবার আমি আমার নয়নতারা গাছটাকে এখানে পটিং করব। তো নয়নতারার জন্য আসলে পটটা খুবই ছোট হয়ে গিয়েছিল, তাই মানে ফুল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফুল দিয়েছে, মানে একটার পর একটা হতেই আছে। আসলে নয়নতারা তো সারা বছরই ফুল দেয়, মানে কম যত্নে, খুবই কম যত্নে। তাই আমি এটাকে মাটি আসলে কম দিলাম। নয়নতারাতে বেশি মাটি থাকলে আসলে ফুল আবার মানে কম দিবে, তাছাড়া গাছেরও ক্ষতি হয়। তো একে একে আসলে আমি এভাবে সব কিছু মানে সব গাছগুলোকে লাগিয়ে নিব। আসলে পর্তুলিকা তো খুব দ্রুত বাড়ে আর কম যত্নে আসলে অনেক অনেক ফুল দেয়। তো বারান্দার জন্য কিন্তু দারুণ একটা গাছ বলতে পারেন। আমার কাছে তো আসলে খুবই দারুণ একটা গাছ যে সব সময় ফুল দিবে বিনা যত্নে বলতে পারেন। মানে আর টাইম ফুল তো দেখতে ছোট হলেও যে কোনো ব্যালকনিতে অনেক সুন্দর একটা লুক এনে দেয়। আর নয়নতারা তো সারা বছরই ফুল দেয়, তবে সঠিক মাটি আর খাবার না পেলে কিন্তু ফুলগুলো কমে যায়। আসলে গাছ শুধু সাজায় না, গাছগুলো কিন্তু আমাদের মানসিক শান্তিও এনে দেয়। তাই প্রতিদিন যদি একটু করে সময় গাছের সাথে কাটাই তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার তো বেশ ভালো লাগে, অনেক ডিপ্রেশন থেকে মুক্তি পাই। আমার প্রিয় আপু ভাইয়ারা আন্টিরা মানে তাদের কেমন লাগে তো কমেন্ট বক্সে কিন্তু আপনাদের কমেন্ট দেখতে চাই। আমার সোনা আপুরা আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগে গাছের সাথে কাটাতে বা থাকতে।
আসলে মানে আমার গাছগুলো কিন্তু মানে অফ ক্যামেরায় আমি সব কিছু লাগিয়ে নিয়েছি।
দেখুন।
তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো আজকে দেখালাম পর্তুলিকা, নয়নতারা ও টাইম ফুলের রিপোর্টিং। তো পরের ভিডিওতে থাকবে কিন্তু আমার সবচেয়ে পছন্দের ইনডোর প্লান্টসগুলো, money plant, spider plant, lucky bamboo, snake plant, এগুলো কিন্তু আমি রিপোর্টিং করব, কারণ এগুলো আমার মাটিতে আছে, মাটিতে নেই, পানিতে আছে। তো আমি মাটিতেও আসলে লাগাবো। তো অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন।
তো আজকের
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
চ্যানেলে।
আসলে লাইফস্টাইল ভিডিও আর মনে হয় আমি করতে পারবো না। আমার ইনডোর প্লান্টসের যত্ন আমি কিভাবে করি আর আমার হাতের কাজগুলোর ভিডিওই আসলে থাকবে। তো যারা পছন্দ করেন তারাই আমার পাশে ভালোবেসে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।